আসসালামু আলাইকুম। চাচা, চাচা, দাঁড়ান, দাঁড়ান।
একটু সাইডে আসেন, আপনি সাইডে আসেন। আজকে মন খারাপ কেন?
আসলে ভাই, যতটুক ভাড়া পাইছি ততটুক দিয়ে আমার আসলে সংসার চলতেছে না।
তো আজকে কত টাকা ইনকাম?
আজকে আমি সারাদিনে 200 টাকা ইনকাম করছি।
200 টাকা ইনকাম করে এ টাকা দিয়ে চলবে?
না ভাই, এই টাকা দিয়ে তো চলা যায় না।
তখন কি করবে আজকে যদি সারাদিনের ইনকাম কত টাকা হবে?
সারাদিনে যদি পরিশ্রম করি তাহলে তো 400-500 টাকা তো উঠবে।
400-500 টাকা, এটা তো হবে?
এটা দিয়ে তো আসলে সংসার চলে না, বর্তমান পরিস্থিতির যে অবস্থা তা দিয়ে।
বাড়ি কোথায়?
বাড়ি তো কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গা?
কুমিল্লা মহিশাল থানা।
মহিশাল থানা। এখানে বাসা কোথায়?
এখানে বাসা টাইগার পাসে।
টাইগার পাস। এখানে কে কে থাকে?
এখানে আমাদের ফ্যামিলি সবাই থাকে।
সবাই থাকে। তো আজকে যদি আমি যদি আপনাদের টাকা দিই, আপনার ছুটি দিই, আপনারা কত টাকা দিতে হবে? আজকে সোজা বাসা চলে যাবেন।
আপনি কি জন্য শুধু শুধু আমার জন্য টাকা খরচ করবেন?
না, আজকে আপনার জন্য ছুটি।
ছুটি তো আসলে বললে তো হয় না। আর আপনি কেন আমার জন্য এত টাকা খরচ করবেন?
আজকে বাসা চলে যাবে, একদম বাসা চলে যাবে। আমি টাকা দিচ্ছি। এই টাকা নিয়ে কি করবে এটা বলো, এই টাকা নিয়ে কি করবে?
এই টাকা নিয়ে ছেলে পেলেদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব।
কি নিবে? ছেলে মেয়েদের জন্য কি নিবে? এ টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য কি করবে এখন আমাকে বলো আজকে।
ছেলে মেয়েদের জন্য বাজার সাজার করে নিয়ে যাব আসলে।
কি বাজার নিবে? কি বাজার নিবে এটা বলো আজকে।
আসলে নিত্য প্রয়োজনীয় বাজার যেগুলো আছে এগুলোই নিয়ে যাব।
আজকে আমি টাকা দিচ্ছি, এই টাকাগুলি নিয়ে চলে যাও।
না ভাইয়া, এই টাকা আমার লাগবে না, আমি যতটুকু রোজগার করি এতটুকুই যথেষ্ট।
আমি টাকা দিচ্ছি, নেন না টাকা, এগুলো দিচ্ছি না, আজকে ছুটি, আজকে আপনার জন্য ছুটি, ছুটি।
না ভাইয়া, এই টাকা আমি তো নিতে পারবো না।
টাকা দিচ্ছি, আপনি নিয়ে যান। আজকে বাসা 500 টাকা এটা নিয়ে নিয়ে যান, আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেন, আপনি এত করে যেহেতু বলতেছেন, আপনার মন রক্ষার্থে আমি নিলাম।
ঠিক আছে, এই টাকা দিয়ে চলে যাও। আমার জন্য দোয়া করবেন, সামনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই টাকা দিয়ে ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি, এই জন্য অবশ্যই আমার জন্য শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিও যেন আবার আসতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।